নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। সতেরোটি সত্য ঘটনা সত্যি ঘটবে আজ আটাশ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে ছটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে সূর্যের রাশি পরিবর্তন ঘটেছে, আর সেই রাশি পরিবর্তন একেবারেই যেন অলৌকিক ঘটনাগুলো তৈরি করবে। আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যস্থানে সূর্যের অবস্থান, তার পাশাপাশি মঙ্গলের অবস্থান আপনার রাশির নবম ঘরে। তো নবম ঘর ভাগ্যের ঘর বলা হয়ে থাকে, সেই জায়গায় কিন্তু একেবারে ভাগ্যের সঙ্গটা পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন, এবার সমস্ত অপেক্ষার অবসান ঘটতে চলেছে। সমস্ত রকম পরিবর্তনের পথগুলো আপনারা এক এক করে খুঁজে পেতে চলেছেন। যে সকল দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে লেগে রয়েছিল, এবার সমস্ত দ্বিধাদ্বন্দ্বকে এড়িয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো দেখা যাচ্ছে সূর্যমঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের জীবনে কিন্তু একেবারে উৎসাহ উদ্দীপনা নিয়ে আসবে। কারণ আপনার রাশি তৃতীয় ঘরে সূর্য এবং মঙ্গল গ্রহের গুরুত্বপূর্ণ শুভ দৃষ্টি, যার কারণে আপনি সাহস খুঁজে পাবেন। যে কাজে ভয় ছিল ভয়গুলো দূর হবে। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো এক এক করে আপনি সূত্র খুঁজে পেতে পারেন। সামাজিকভাবে আপনি লড়াই করার সুযোগ পাবেন। যারা মানসম্মান নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু মানসম্মান প্রাপ্তির একাধিক শুভ সংযোগ তৈরি হতে পারে। ধার্মিক কোনো কাজকর্মে আগ্রহ বাড়তে পারে, কারণ নবম ঘর ধার্মিক কাজকর্মকে উদ্দীপিত করে থাকে। তো সেই জায়গায় কিন্তু আপনি ব্যাপক পরিমাণে পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর সূর্যের গুরুত্ব যদি কোন ব্যক্তি পেয়ে থাকে, সূর্যের কৃপা যদি কোন ব্যক্তি পেয়ে থাকে, সে ব্যক্তির জীবনে কিন্তু পরিবর্তনের সূত্র তৈরি হয়ে থাকে। তার পাশাপাশি মঙ্গল গ্রহকে যদি শাস্ত্রমতে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদ কিন্তু আপনার জীবনটাকে আজ থেকে ছটি দিনের মধ্যে বদলে দিতে চলেছে। একেবারে যেন একত্রিশে অক্টোবরের মধ্যে আপনি শুভ সংযোগ খুঁজে পাবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন।
সকল বাধা কিংবা বিপত্তির সমাধান আপনারা খুঁজে পাবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে ছটি দিনের মধ্যে সূর্য এবং মঙ্গলের একত্রিত নবম ঘরে মিলনের প্রভাবে, গোচরের প্রভাবে আপনি কিন্তু ব্যক্তিগত জীবনে নানান সুখ শান্তি পেতে পারেন। যারা কোন ধরনের জটিলতা সমস্যা নিয়ে চিন্তায় ছিলেন, এবার সমস্ত জটিলতা সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। এক এক করে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। যারা বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, আজ থেকে একেবারে ছটি দিনের মধ্যে বেকার বেরোজগারি বিষয়টা দূর হবে, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। আপনি কোন জায়গায় যদি ইন্টারভিউ কিংবা পরীক্ষা দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন চাকুরি বাকরি কিংবা কাজকর্মের জন্য, সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত ফলাফল আপনারা খুঁজে পেতে পারেন। চাকুরে বাকুড়ি কাজকর্মের যোগসূত্র তৈরি হবে। নিশ্চিত আপনার মন মানসিকতার একটা ব্যাপক পরিবর্তন দেখা যেতে পারে, যার মাধ্যমে আপনি সফল হতে পারবেন, যার মাধ্যমে আপনি পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। সৎচিন্তাভাবনা কিংবা সৎ পরিকল্পনা আপনার যে কোন জায়গায় সফলতা নিয়ে আসতে পারে। আর যতটা সম্ভব আপনি সকলকে মেনে চলার চেষ্টা করবেন এবং আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনাটা যত আপনি করে চলবেন, আজ থেকে ছটি দিনের মধ্যে আপনার ভাগ্য একেবারেই বদলে যাবে। বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা বেড়ে যেতে পারে, কারণ নবম ঘর ভাগ্যের ঘরে সূর্যমঙ্গলের গোচরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গোচর বলা হয়ে থাকে। তো সেই গোচরের প্রভাবে বিদেশে কিংবা বাইরে যাবার পরিকল্পনা একেবারেই আপনাদের জীবনে কিন্তু মজবুত হয়ে উঠতে পারে। আপনি সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন। কর্মজীবনে আপনি দেখবেন ভালোভাবে অগ্রগতিপূর্ণ সফলতা আপনি খুঁজে পাবেন। আপনার লক্ষ্যটাকে আপনি কিন্তু অর্জন করে নিতে পারবেন। আপনার বুদ্ধি দিয়ে আপনি কিন্তু সকল কাজকে সঠিক সময়ের মধ্যে সেরে ফেলতে পারবেন। যে কাজে বাধা ছিল, যে কাজে সমস্যা ছিল কিংবা যে কঠিন কাজগুলো আপনি করতে পারছিলেন না, এবার সূর্যমঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জোরে কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন এবং সেই কঠিন কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু অগ্রগতিপূর্ণ ফলাফলটাকে প্রাপ্তি করতে পারবেন। নিশ্চিত এই সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনি সামাজিকভাবে মানসম্মান পাবেন, সামাজিক জায়গায় আপনার খ্যাতি ছড়িয়ে পড়তে পারে। রাজনৈতিক জায়গায় যারা এগোতে চাইছেন তারাও কিন্তু রাজনৈতিকভাবে পারদর্শিতা প্রদান করতে পারেন। নির্বাচনের লড়াইয়ে যারা অংশগ্রহণ করতে চাইছেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নির্বাচনের লড়াইয়ে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি জয়ের আশা রাখতে পারেন। আপনার ভেতরে যে ভয় রয়েছিল সেই ভয়গুলোকে দূর করতে পারবেন।
কারণ আপনার রাশি তৃতীয় ঘরে সূর্য এবং মঙ্গল গ্রহের দৃষ্টি, যেটার কারণে তৃতীয় ঘর ভয় দূর করার ঘর, সাহসিকতার ঘর আর লড়াকু মনোভাব নিয়ে এগিয়ে যাওয়ার ঘর। তো তৃতীয় ঘরে এই গোচর আপনাকে সাহসিকতা যোগাবে, আপনার মনের মধ্যে সেই শক্তিটাকে আপনি ফিরে পাবেন যে শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন দীর্ঘ সময় ধরে, যে বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার সমস্ত চিন্তা আপনার দূর হবে এবং আপনি মনের মধ্যে বিভ্রান্তি যে রেখেছিলেন সেই বিভ্রান্তিগুলোকে এক এক করে দূর করে ফেলতে পারবেন, যেটার মাধ্যমে আপনার জীবনে সবথেকে সফলতম জায়গাটা তৈরি হবে। আর বিশেষ করে এই সময়ে আপনি দেখবেন যে প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনারা যে কোন ধরনের অভিনয় জগতে, শিল্পী জগতে, শিল্প জগতে পারদর্শিতা শিল্পী জগতে দেখাতে পারবেন। কিংবা আপনি যদি কোন ধরনের কোনো বিদেশে যাওয়ার পরিকল্পনা রেখেছেন, খুব শীঘ্রই যোগসূত্রগুলো তৈরি হবে। আপনার ভেতরে বুদ্ধিমত্তা তৈরি হবে, অর্থাৎ বুদ্ধিমত্তার পরিচয় আপনি দিতে পারবেন। আজ থেকে একেবারেই ছয়টি দিনের মধ্যে একত্রিশে অক্টোবরের মধ্যে আপনাদের টাকা পয়সার আনাগোনা থাকবে, কারণ ভাগ্যের ঘরে এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, তো টাকা পয়সার আনাগোনা নিশ্চিত আপনার কাছে এগিয়ে আসবে। আপনি যদি অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সমস্ত অভাবগুলোকে দূর করতে পারবেন এবং আপনি দেখবেন যে আজ থেকে ছয়টি দিনের মধ্যে আপনার লোনধার পরিশোধ করার মতো আপনি সুযোগ পাচ্ছেন। কিংবা আপনি যদি কোন ধরনের কোন চিন্তায় ছিলেন পাওনা অর্থ আদায় নিয়ে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু পাওনা অর্থগুলো আদায় করতে পারবেন। তাই দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি যত সময়গুলোকে অপচয় না করে সময়ের গুরুত্ব বুঝবেন, তত তাড়াতাড়ি আপনারা আপনাদের জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। আজ থেকে একেবারে যেন ছটি দিনের মধ্যে আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগগুলো নিতে পারবেন। নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে যদি কোন জটিলতা রেগে রয়েছিল, সেক্ষেত্রে সমস্ত পুরনো ব্যবসাপাতির জটিলতাগুলোকে দূর করতে পারবেন। নতুনভাবে নিজেকে যেমন সাজাতে পারবেন, তেমন কিন্তু আপনার কোন অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রেও আপনি শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আর এই সময় যত রাগ, জেদ, অহংকারী প্রাবণতা থেকে দূরে থাকবেন, তত কিন্তু শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। সূর্যমঙ্গলের নবম ঘরে গোচরের প্রভাবে যে কোন তীর্থস্থানে আপনি যাত্রা করতে পারেন, ভ্রমণের জায়গাটাকে আপনি বেছে নিতে পারেন। আর এই সময় দেখবেন যে আপনারা কোনো বিষয়ের সম্পত্তি প্রাপ্তির সুযোগগুলো পাচ্ছেন। যারা সম্পর্ক নিয়ে কোনো বিভ্রান্তিতে ছিলেন, এবার সম্পর্কের মধ্যে বিভ্রান্তিগুলো দূর হতে পারে, সম্পর্কের মধ্যে জটিলতাগুলো দূর হতে পারে। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে সুখ শান্তি খুঁজে পাবেন। বিবাহিত জীবনে যদি কোনো জটিলতা লেগে রয়েছিল, এবার সমস্ত জটিলতা আপনার বিবাহিত জীবনে দূর হতে চলেছে।
বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। একের পর এক সমাধান আপনারা বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোন ধরনের কোন শ্বশুরকুলের সঙ্গে সমস্যা কিংবা পারিবারিক বিষয়ে আপনার বিবাহিত জীবন নিয়ে যদি কোন সমস্যা লেগে রয়েছিল, এবার আজ থেকে ছয়টি দিনের মধ্যে সেই সকল সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, মনের মধ্যে সেই শান্তিটা প্রাপ্তি করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন এবং মনের মধ্যে প্রচুর আনন্দ খুঁজে পাবেন। যত উৎসাহ মনে রাখবেন, যত আপনি শান্তিটা আপনার মনের মধ্যে রেখে গিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু শান্তিপূর্ণ ফলাফলগুলো এক এক করেই প্রাপ্তি করতে পারবেন। আজ থেকে একেবারে যেন একত্রিশে অক্টোবরের মধ্যে ছয়টি দিনের মধ্যে যেন আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পথ প্রেম সম্পর্কে আপনার জটিলতা দূর হবে। প্রেম সম্পর্কের মধ্যে একটা আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়টা একেবারেই দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা পারিবারিক বিষয় নিয়ে প্রচুর সাপোর্ট পাবেন। পরিবারের মধ্যে কোনো সম্পত্তির বাগবাটোয়ারা নিয়ে যদি চিন্তা লেগে রয়েছিল, পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ার বিষয়ে চিন্তাগুলো দূর হতে পারে। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক একেবারেই মজবুত হতে পারে। এর পাশাপাশি যে কোন ধরনের উৎসাহ উদ্দীপনা আপনারা খুঁজে পাবেন। শারীরিক বিষয় পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। সতেরোটি সত্য ঘটনা সত্যি ঘটবে আজ থেকে একেবারে ছটি দিনের মধ্যে, ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য সূর্যদেবের কৃপা আশীর্বাদে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ও ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুগণ।